আজিয়ে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পাও। কেমনে পশিল গুহার আঁত প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উত্থলি উঠিছে বাড়ি প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরোথর করি কাঁপিছে ভুধর শিলা রাশি রাশি পড়িছে খোসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুন রোষে হেথায় হোথা পাগলের প্রায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়া বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দ্বার কেন রে বিধাতা পাষান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙড়ে হৃদয়ে ভাঙড়ে বাঁধন সাদ্রে আজেকে প্রাণের সাদ লহরীর পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাত ক মাতিয়া যখন উঠেছে পরা কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ প্লাবিয়া গাহিয়া আকুল পাগল পারা কিস এলাইয়া ফুল পাখা রাম ধনু কিরণে হাসি ছড়াইয়া দেবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটি বহু ভুধর হইতে লুটি বহু হেসে খল গে কলকল তালে তালে দিব তালে এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে কি জানি কী হলো আজই জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে আজ চারি চারিদিকে মোর একই কারাগার ঘোর ভাং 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 রে কারা আঘাতে আঘাত ক আজ কি গান গেয়েছে পাক এসেছে রবির ক